শালার গাছাল এই জমিটা কেন এত হারালাম মাথা ধরে না।
এমনি চেহারা আছে, এমনি এটা জমি হলো হেগিনে গিয়ে
এদিকে গেল
তো জমিটা ইয়ে কোনো ওই সেরা না সেরা তার বাইলে আর হলো
নিছি তো ছবি নিছি তো
এটা আর দিতে একটু বানাবি তো তো সমস্যা। এই জায়গা ওই আঙুর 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 একটা আছে ইচ্ছে এই জানো আংটি ফিরু এত হুদয় তোর ওকে জিয়া নাই ইয়ান বস্তা লগে দিয়ে আকসি বেদিও
হ্যাঁ
দালালের আবার টিয়া পায় হইল না কিলে হাফলা গাছ টিয়া
হাফলা গাছা টিয়া কাজি ডক এটা এটা কাটি কাটি করবি কেন
এটা বয়স কেমন বয়স এটি রাখলে এখন যেটা করে গোবন বয়স তো আয় দিম অনেক বয়স দিতাম না এলে তো আটকেছে নরত গেলে
সাইজ আবার তো বলবে সাইজ দিবি আবার নরত লাগে নরত আর কোনো মিকার তো নাল করে এক মিকারে নাল করে শালাম
কে গে এত কিছু ঠিক করেনি
মাসুদ মেয়ে তো কামা নিয়ে বুঝে বেশি।
হ্যালো সালাম রে ফোন দেওয়ার দরকার।
হ্যাঁ
মাটি শালাটা একটা বেশি দূর না হাতে হইলে ওই কিন্তু না হইলে তুমি না হইলে
কোন কি করবি
আমরা এই তিনজন এই নৌকাটাতে মারি কেটগুম। এই যে ভাই ডুবাই ডুবাই রে ভাই দেখছেন ওই যে আমাকে সুয়ান, এ হলো আমার বড় ভাই সুয়ান যেটা, এটা আমাকে বড় ভাই। আর এই তো এটা,
আইলা মাঝি
হ্যাঁ এটা এটা আমার ভাইরা ভাই, এটা এটারে দিয়া আমরা এই নৌকাটা দিই, এই যে বড় নৌকা বিশাল বড়, এটাতে আমরা মাটি কেটগুম ভাই। এই পানিতে ডুবাই ডুবাই মাটি কাটা। আরে ভাই তারপরে তো আপনারা
কদিন আর আইবেন কদিন আর ডুবেন না ঠিক আছে ভিডিও
আল্লাহ ভরসা এই মাটি কেমনে কাটে ওইটাও আপনাদের দেখাবো ইনশাআল্লাহ, আপনারা যদি পাশে থাকেন সবসময়।
লাইন যাও
ঘরে তো উঠবি না আপনি উঠবি না
আর হচ্ছে আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, আর পেজটা যারা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দেবেন ইনশাআল্লাহ। আমি আছি সবসময়।
লাইফ এসত লাইফ এসত
না
তো লাইফে যা
এটা দিন
আরে দিত না
এটার ওই ফিলে দে ফিলে তো মারি কিনে দেবো গদি
আর তোর আইডি দিয়ে লাইভে দিলে তো লাভ হইতো না।
না এই সাইডে মাটি তুমি এই সাইডে মাটি অল্প
মারি সালাম জায়গা রে
না তুমি
ওই সালামত এটারে তো তো মারি হইবে
আচ্ছা এসব নৌকা বাদ এসব আইতা না লোড আইবনি কেন লোড আইবনি
হ্যাঁ ইয়া তো চলবি ইয়া চলবি
লোড আইব অসুবিধা নাই, লোড হলে আমরা চিন্তা করি লাভ নেই, লোড আইতে না যাবো না।
এটা মোটর বন্ধ দিয়েছি, এটা তো হানি আর বাইতে না, মেঘলে বাইব না, বাইতে না।
কোনটা হচ্ছে?
এটা।
হানি না বাড়লে আর।